India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের কোনো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। স্যার টোয়েন্টি থার্ড জুলাই আজকে কিন্তু সেই দিন বাজেট আসার কথা ছিল, সেটা চলে এসছে। তো মার্কেট সে অনুযায়ী কিন্তু রিয়্যাক্ট করছে। তো চলুন এই বাজেটে এক এক করে কিন্তু সেক্টরগুলো নিয়ে আমি আলোচনা করতে চলেছি, যেখানে কিন্তু এই ভিডিওতে যে সেক্টর নিয়ে আলোচনা করব সেই সেক্টরে কিন্তু আগুন লেগে গেছে। তো আপনারা থাম্বনেলে দেখেছেন যে কোন সেক্টর কেন আগুন লেগেছে, কোন কোন কোম্পানিগুলো আমরা রাডারে রাখবো এবং এই যে নিউজটা পাওয়া যাচ্ছে সেই নিউজটা বেসিসে কোন কোম্পানিগুলো পড়তে পারে সেগুলোও দেখব। চলুন যাওয়া যাক। স্যার জুয়েলারি সেক্টর দেখুন, টাইটানকে দেখলে দেখা যাবে যে টাইটান আজকে ছ পার্সেন্ট প্রায় সাত পার্সেন্টের কাছাকাছি এখনও পর্যন্ত একটা আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে। দেখুন মার্কেট ক্যাপ দেখলে দেখা যাবে কত, তিন লাখের ওপরে হচ্ছে মার্কেট ক্যাপ। তো এত বড় কোম্পানি এতটা আপসাইড মুভমেন্ট কেন দেখাচ্ছে? তার পাশাপাশি যদি আপনি কল্যাণ জুয়েলার্সকে দেখেন তাহলে কল্যাণ জুয়েলার্সও কিন্তু দেখলে দেখা যাবে আজকে পাঁচ পার্সেন্টের ওপরে একটা আপসাইড মুভমেন্ট এখনও পর্যন্ত দেখাচ্ছে। তো কেন দেখাচ্ছে? যদি স্যার সেনকো গোল্ডকে দেখেন তাহলে সেনকো গোল্ডকে দেখলেও দেখা যাবে কোম্পানিটা কিন্তু এখনও পর্যন্ত প্রায় নয় পার্সেন্টের কাছাকাছি একটা আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে। দেখুন চার্ট দেখলে দেখতে পাবেন যে প্রতিটি কটা কোম্পানি জুয়েলারি সেক্টরের কোম্পানি বাজেট এর মধ্যেই কিন্তু আপসাইড মুভমেন্ট দেখানো শুরু হচ্ছে। তাহলে বাজেটে কি এই কোম্পানিগুলোর সম্বন্ধে ভালো কিছু নিউজ পাওয়া যাচ্ছে? চলুন তাতে আসছি। আপনি যদি পিসি চন্দ্র জুয়েলার্সকে দেখেন, দেখলে দেখা যাবে দেখুন এই কোম্পানিটাও আজকে পাঁচ পার্সেন্টের উপরে একটা আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে। তো কেন দেখাচ্ছে স্যার? তার পাশাপাশি গোল্ড এবং সিলভারের প্রাইস যদি আপনি দেখেন, দেখলে দেখা যাবে কত, সত্তরের হাজারের নিচে চলে এসছে, পাঁচ পাঁচ পার্সেন্ট কিন্তু গোল্ড এবং সিলভার পড়েছে। দেখুন সত্তর, আটষট্টি হাজার পাঁচশো ষোলো, চুরাশি হাজার পাঁচশো আট, অনেকটা পড়ে গেছে। তো গোল্ড নিয়ে যেসব কোম্পানিগুলো কারবার করে সেসব কোম্পানিগুলো বাড়ছে, কিন্তু গোল্ডের প্রাইস পড়ে গেছে কেন স্যার? গোল্ডের দাম কমা এবং গোল্ড নিয়ে যেসব কোম্পানিগুলো আছে সেই সব কোম্পানিগুলোর দাম বাড়ার পিছনে যদি কারণ বলেন তাহলে কারণ হচ্ছে গিয়ে কি, custom duty. Government custom duty কী করছে, কাট করছে, যার জন্যে কিন্তু গোল্ডের প্রাইস কমছে। তাই গোল্ডের মধ্যে এত বড় একটা ফল দেখা গেছে। এবং স্যার তার পাশাপাশি গোল্ডের যেহেতু প্রাইস কমছে, তাহলে গোল্ড নিয়ে যেসব কোম্পানিগুলো ব্যবসা করে সেই কোম্পানিগুলোর ব্যবসা ভালো হবে, তার জন্যে কিন্তু গোল্ড দিয়ে যেসব কোম্পানিগুলো গহনা তৈরি করে সেসব কোম্পানিগুলো ভালো একটা আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে। দেখুন স্যার এই আর্টিকেল দেখলে দেখা যাবে the finance minister in her budget speech আজকের দিনে অ্যানাউন্স করেছে কি কাস্টম ডিউটি গোল্ড এবং সিলভারের Down to six from the earlier level fifteen. তাহলে বুঝতে পারছেন তো, পনেরো থেকে ছয়ে আনা হয়েছে, নিচে নামিয়ে আছে। পনেরো থেকে ছয়ে কাস্টম ডিউটি করা মানে ব্যাপক কিন্তু একটা সোনার দাম কমার সম্ভাবনা দেখা যাচ্ছে স্যার। তো যারা স্যার গোল্ডের কেনার কথা চিন্তা ভাবনা করছেন তাদেরকে বলবো আরও দুই একটা দিন ওয়েট করে যান, দাম আরও কমবে, কারণ কাস্টম ডিউটি কিন্তু অনেকটা কমে গেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার যারা ভাবছেন যে সামনে বিয়ে আছে, যারা ভাবছেন বাড়িতে অনুষ্ঠান আছে, বা যারা ভাবছেন ভাবতেছিলেন যে আপনি আপনার নিজের জন্যে বা ওয়াইফ বলুন বাচ্চা বলুন কি করবেন, কোনো গোল্ডের গহনা কিনবেন, তারা কিন্তু এখন খুব ভালো সময় কেনার, যার জন্যে কিন্তু গোল্ডের দাম পড়ছে। এবং তার পাশাপাশি গোল্ড নিয়ে যেসব কোম্পানিগুলো ব্যবসা করে সেসব কোম্পানিগুলোর এতটা ভালো অফসাইড মুভমেন্ট দেখাচ্ছে, কারণ কারণ তাদের বিজনেস ভালো হতে চলেছে। তার পাশাপাশি স্যার প্লাটিনাম, প্লাটিনামেরও কিন্তু দাম কমতে চলেছে। কারণ কি? কারণ আগে ছিল পনেরো পয়েন্ট চার, সেটা কিন্তু এখন কত হতে চলেছে সিক্স পয়েন্ট ফোর, যেটা স্যার আমরা দু হাজার বাইশে দেখেছিলাম কি করেছিল, কাস্টম ডিউটি বাড়িয়েছিল পনেরো থেকে সরি দশ ছিল, দশ পয়েন্ট পঁচাত্তর ছিল, সেটা পনেরো পয়েন্ট চার করেছিল কততে, অক্টোবর দু হাজার বাইশে। এবং স্যার জুলাই দু হাজার বাইশে কী করেছিল, ইনক্রিজ করে গোল্ডের দাম ইনক্রিজ করা হয়েছিল, কাস্টম ডিউটি ফিফটিন পার্সেন্ট করা হয়েছিল, তো সেটা কিন্তু অনেকটাই কমে গেছে। তো সেই সেই জন্যেই স্যার জুয়েলারি সেগমেন্টের কোম্পানিগুলো এতটা ভালো মুভমেন্ট দেখাচ্ছে। তো স্যার আপনি কিন্তু বেস্ট বেস্ট যেসব কোম্পানিগুলো আছে জুয়েলারি সেগমেন্টে সেই সব কোম্পানিগুলো কিন্তু রাডারে রাখতে পারেন। তার মধ্যে এক নম্বর কোম্পানি হচ্ছে টাইটান। টাইটান নিয়ে আমি আগে অনেক ভিডিওতে আলোচনা করেছিলাম। দেখুন আমরা যদি এক মাসের চার্ট দেখি, দেখলে দেখা যাবে ওয়ান পার্সেন্ট, ওকে। আমরা যদি ছ মাসের চার্ট দেখি, দেখুন দেখলে দেখা যাবে ছ মাসের কোম্পানিটা সাত পার্সেন্ট মতো নিচে আছে এখনও তার হাই থেকে। কারণ কোম্পানিটা আজকে ছ পার্সেন্ট বেড়েছে, তাও কিন্তু সাত পার্সেন্ট নিচে আছে। কারণ কারণ আমি আপনাদের সাথে আগেও অনেকবার আলোচনা করেছিলাম, কোয়ার্টার ফোরের রেজাল্ট ডিক্লেয়ার হওয়ার পর থেকে কিন্তু কোম্পানিটা নিচে আসছে। কারণ কি? কারণ ইয়ারলি কোয়ার্টারলি বাড়লেও মার্কেট যা এক্সপেক্ট করছিল সে অনুযায়ী হয়নি। কেন? কারণ গোল্ডের দাম হাই ছিল, মোটামুটি পঁচাত্তর ছিয়াত্তর সত্তর এরকম চলছিল, যেটা কিছুদিন আগে পর্যন্ত পঞ্চাশ ছাপ্পান্ন এরকম চলছিল। হট করে গোল্ডের দাম অতটা বেড়ে যাওয়ার জন্যে কী হয়েছে, মানুষের পারচেসিং ক্ষমতা কমে গেছে, বা অনেকে প্রয়োজন ছাড়া কিনছে না, বা অনেকে ভাবছেন একটু কমুক তারপরে কিনবো, যার জন্যে কিন্তু এই জুয়েলারি সেক্টরের কোম্পানিগুলোর এরকম অবস্থা হয়েছে। শুধু টাইটান না, প্রতি কটা কোম্পানি, কল্যাণ জুয়েলার্স বলুন বা সেনকো গোল্ড বলুন। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার এখন ভালো সময় চলে এসছে, কোম্পানিটা অনেকটা ডিসকাউন্টে পাওয়া যাচ্ছে। যখন কোম্পানিটা বত্রিশশোতেও চলছিল তখন আমি বলছিলাম যে ভালো সময় আসতে চলেছে, তো বাই করার সঠিক সময় এই কোম্পানিটা স্যার দেখুন তিন লাখ করোড় মার্কেট ক্যাপ, সেই কোম্পানি নিয়ে কথা বলছি যেই কোম্পানিটা এক বছরে কীরকম বানিয়ে দিয়েছে ষোলো পার্সেন্ট। আপনি যদি পাঁচ বছরে দেখেন, পাঁচ বছরে কীরকম বানিয়ে দিয়েছে দুশো বারো পার্সেন্ট, মানে পাঁচ বছরে আপনাকে তিন গুণ টাকা বানিয়ে দিয়েছে। এত বড় লার্জ ক্যাপ ক্যাটাগরির কোম্পানি, যেই কোম্পানি নিফটি ফিফটির পার্ট তিন গুণ টাকা বানিয়ে দিয়েছে, তাহলে আর কি দরকার আপনার মিড ক্যাপ এবং স্মল ক্যাপে যাওয়ার? পাঁচ বছরে তিন গুণ। তার পাশাপাশি স্যার আপনি কল্যাণ জুয়েলার্সকেও কিন্তু রাডারে রাখতে পারেন। এই কোম্পানিটাও জুয়েলারি সেগমেন্টের ভালো কোম্পানি এবং ভালো পারফরমেন্স দেখাচ্ছে কন্টিনিউয়াসলি। তো এই কোম্পানিটাও কিন্তু আপনি রাডারে রাখতে পারেন ইনভেস্টমেন্টের জন্যে, লং টার্মের জন্যে। তার পাশাপাশি সেনকো গোল্ড, এই কোম্পানিটাও কিন্তু আপনি রাডারে রাখতে পারেন। এই কোম্পানিটাও কিন্তু ভালো কোম্পানি, লাস্ট এক বছরে দেখলে দেখা যাবে কোম্পানিটা একশো উনসত্তর পার্সেন্ট রিটার্ন দিয়েছে, যেখানে এই কোম্পানিটাও কিন্তু লাস্ট ছ মাস দেখলে দেখা যাবে বা এক মাস দেখলে দেখা যাবে তার হাই থেকে অনেকটা নিচে চলে এসছে। আসার পিছনে কিন্তু কারণ একই। তো এই কোম্পানিটা কি? এই কোম্পানিটা হচ্ছে স্মল ক্যাপ ক্যাটাগরির company, only for seven point eight nine হাজার করোড় হচ্ছে কোম্পানিটার মার্কেট ক্যাপ। তো স্যার স্মল ক্যাপ ক্যাটাগরির কোম্পানি হিসেবে এই কোম্পানিটাও কিন্তু আপনি আপনার রাডারে রাখতে পারেন। তো স্যার এই গেল হচ্ছে গোল্ডের প্রাইস কমার জন্যে এই কোম্পানিগুলোর ফায়দা হবে, যার জন্য কোম্পানিগুলো সেলিব্রেট করছে। তো কোন কোম্পানিগুলোর লোকসান হবে? দেখুন স্যার, লোকসান কোন কোন কোম্পানিগুলোর হবে? Muthoot finance. Muthoot finance এতটা দৌড়াচ্ছিল কেন? দেখুন এক বছর দেখলে দেখা যাবে কোম্পানিটা পঁয়ত্রিশ পার্সেন্ট রিটার্ন দিয়েছে। কেন? কারণ স্যার গোল্ডের দাম বাড়ছিল আর এই কোম্পানিগুলো গোল্ড লোন প্রোভাইড করে। তো গোল্ডের দাম বাড়ছিল মানে গোল্ডের ভ্যালুয়েশন বাড়ছিল, আর যত ভ্যালুয়েশন হচ্ছিল সেই অনুযায়ী কিন্তু কোম্পানিগুলো লোন প্রোভাইড করতে পারছিল। তো এই কোম্পানিগুলো কিন্তু এখন লস হতে পারে, মানে বিজনেস কিছুটা কমতে পারে। কারণ যখন সত্তর পঁচাত্তর হাজার দশ গ্রাম সোনার দাম চলছিল তখন কিন্তু এই কোম্পানিগুলো সেই ভ্যালুয়েশনের ওপরে গোল্ড লোন প্রোভাইড করছিল। তো গোল্ড লোন এখন গোল্ডের দাম সস্তা হয়ে গেলে কোম্পানিগুলো লোন আরও কম প্রোভাইড করবে একই অ্যামাউন্টের সোনার, অর্থাৎ দশ গ্রাম সোনার দাম আগে ছিয়াত্তর হাজার টাকা ছিল, তখন পঁচাত্তর হাজার টাকা ছিল, তখন তারা পঁচাত্তর হাজার টাকা দিত। এখন যদি পঁয়ষট্টি হাজার চলে আসে তাহলে কিন্তু পঁয়ষট্টি হাজার লোন প্রোভাইড করবে দশ গ্রাম সোনা বদলে। তো কোম্পানিগুলোর ইনকামে কিছুটা ডিস্টারবেন্স হতে পারে। দেখুন এগুলো কিন্তু সাময়িকক্ষণের জন্য, এগুলো পার্মানেন্ট নয়। তো সেই কারণে যদি এই কোম্পানিও ডিসকাউন্টে পাওয়া যায় তাহলে কিন্তু বায়ের অপরচুনিটি খুঁজতে হবে, কারণ এরকম সুযোগ কিন্তু পাবেন না। এটাও ফান্ডামেন্টালি স্ট্রং কোম্পানি। দেখুন আজকের দিনে দেখালে দেখা যাবে কোম্পানিটা তিন পার্সেন্টের ওপরে কিন্তু পড়েছে।
তার পাশাপাশি গোল্ড লোন প্রোভাইড করা আরেকটা কোম্পানি হচ্ছে মানাপুরম ফাইন্যান্স। এই কোম্পানিটারও কিন্তু একই অবস্থা, দেখলে দেখাবে কোম্পানিটাও কিন্তু পাঁচ পার্সেন্টের ওপরে পড়েছে। তো স্যার গোল্ড লোন প্রোভাইড করা যেসব কোম্পানিগুলো আছে সেসব কোম্পানিগুলোর কিন্তু এরকমই অবস্থা দেখা যেতে পারে। স্যার আইআইএফএল ফাইন্যান্স, এই কোম্পানিটাও কিন্তু তিন পার্সেন্টের ওপরে পড়েছে, সাড়ে তিন পার্সেন্টের ওপরে পড়ার পিছনে কারণ কিন্তু একটাই। তো স্যার এর মধ্যে যদি বলেন তাহলে এই যে গোল্ড লোন প্রোভাইড করা মুথুট ফাইন্যান্স হচ্ছে বেস্ট কোম্পানি। তো স্যার ডিসক্লেমার দিয়ে রাখি যে নিউজ পাওয়া যাচ্ছে সেই নিউজ বেসিসে আমি কোম্পানিগুলো নিয়ে আলোচনা করলাম লার্নিং পারপাস, এটাকে বাই সেল রেকমেন্ডেশন একদম নেবেন না। বাই করতে হবে বা সেল করতে হবে নিজের ডিসিশনে, বা আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কিন্তু কথা বলে নিতে পারেন, তারপরে বাই করবেন বা সেল করবেন। আলোচনা এই পর্যন্ত। যদি ভালো লাগে, যা চ্যানেল নতুন এসেছেন তাদের প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশানটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।